একটি ভিডিও ভাইরাল করার পিছনে এসইওর যে ভূমিকা কতটা রয়েছে সেটা হয়তো অনেক নতুন ইউটিউবারই জানে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাবো, আপনি যখন ভিডিওটাকে আপলোড করবেন তার আগে যদি এই বিষয়গুলো মেনে চলেন বা আপনার ভিডিওটাকে SEO সম্পূর্ণ পরিমাণে করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এক নাম্বার টিপস, আপনি যদি আপনার ভিডিওতে সঠিকভাবে সিওটা করতে পারেন তাহলে আপনার ভিডিওটা সবার প্রথমের দিকে শো করবে এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে সিওটাকে সঠিক করতে পারলে আপনার যে টাইটেলটা রয়েছে টাইটেলটা যখনই ক্লিক করবেন তো সেখানে সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা চলে আসবে এবং সার্চ লিস্টে অনায়াসে চলে আসবে আপনি যদি সঠিকভাবে আপনি সিওটাকে করতে পারেন। আপনাকে SEO করার আগে অবশ্যই আপনাকে একটি বিষয়ে সার্চ করে দেখে নিতে হবে যে আপনি ভিডিওটা তৈরি করেছেন সেই ভিডিওর টাইটেলটা কি লিখবেন। আপনাকে অবশ্যই এই বিষয়ে ইউটিউবে যদি সার্চ করে দেখেন যে কোন বিষয়টা সবার সবার উপরে রয়েছে সেই বিষয়টাকে মাথায় রেখে আপনার ভিডিওর টাইটেলটা সেই রকমই টাইটেলটা দিতে হবে, যাতে আপনার ভিডিওটা ইউটিউবে আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা সার্চ লিস্টে আসে এবং আপনার ভিডিওটা সবার প্রথমের দিকে শো করে। আপনি যদি আপনার ভিডিও যখন আপলোড করবেন এই কাজটাকে যদি মাথায় রেখে আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে না এবং আবারও আপনার চ্যানেলে ভিউজ আসবে। দুই নাম্বার, আপনি যখন টাইটেলটা দিয়েছেন তার পাশাপাশি আপনাকে সঠিকভাবে ডেসক্রিপশন তৈরি করতে হবে। আপনি যখন আপনার ভিডিওটাকে আপলোড করবেন তখন সঠিক টাইটেলটা দিতে হবে এবং টাইটেলের সঙ্গে সামঞ্জস্য রেখে আপনাকে ডেসক্রিপশনের প্রথমের দিকে যে অপশনটা রয়েছে আপনাকে পাঁচ থেকে ছ লাইন আপনার ভিডিও সম্পর্কে সেখানে লিখে দিতে হবে। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে টাইটেলটা দিয়েছেন সেই টাইটেলের উপরে আপনাকে ডেসক্রিপশনটা লিখতে হবে। ডেসক্রিপশন মানে প্যারাগ্রাফ, আপনার ভিডিওতে কি কি রয়েছে সেই সকল বিষয়ে আপনাকে গুছিয়ে লিখতে হবে পাঁচ থেকে ছ লাইনের মধ্যে। আপনি এই কাজটাকে যখন গুরুত্বপূর্ণ স্বরূপ হিসেবে আপনি কাজ করবেন তখন দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে এবং আপনার সিওটাকে সঠিক যখন হয়ে যাবে তখন দেখবেন এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট আপনার ভিউজ আসার চান্স থাকবে। তিন নাম্বার, একটি ভিডিওকে ভাইরাল করতে গেলে অবশ্যই আপনার যে টাইটেল রয়েছে টাইটেলের পাশাপাশি আপনাকে ট্যাগ ব্যবহার করতে হবে এবং তার পাশাপাশি রয়েছে আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আপনি সঠিকভাবে যদি আপনার ভিডিওর হ্যাশট্যাগুলো ব্যবহার করেন তাহলে হ্যাশট্যাগ থেকেও আপনার প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আপনি সাপোজ ধরুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, তো ইউটিউব চ্যানেল যখন ক্রিয়েট করেছেন তার হ্যাশট্যাগ আপনি সঠিকভাবে আপনার হ্যাশট্যাগটা দিতে হবে। দেখা গেল আপনি যে ইউটিউব চ্যানেলটা খুলেছেন তার হ্যাশট্যাগ দিয়ে দিলেন create a new YouTube channel. এইভাবে যখন এখানে পেজ না ছেড়ে আপনি যখন এইভাবে আপনি হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, আপনার ভিডিওতে তিনটে থেকে চারটে হ্যাশট্যাগ আপনি ব্যবহার করে দেখুন, তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে এবং এখান থেকে যে ভিউজগুলো আসবে এই ভিউজগুলো একদম জেনুইন ভিউজ থাকবে এবং এই ভিউজগুলো অনবরত আসতেই থাকবে। এইভাবে যখন আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন অবশ্যই নেক্সট বিষয় যে রয়েছে আপনি কেমন করে আপনার SEO করে আপনি ট্যাগ ব্যবহার করবেন। আপনি যে ধরনের ভিডিও তৈরি করেছেন সেই ধরনের ভিডিও তৈরি করে সেই ধরনের ট্যাগগুলো ব্যবহার করতে হবে যে ধরনের ট্যাগগুলো ইউটিউবে ভিডিওর সঙ্গে মিলছে সেই রকম ট্যাগ আপনাকে ব্যবহার করতে হবে। দেখা গেল বিশেষ ধরনের যে এখন অ্যাপসগুলো রয়েছে সেই সকল অ্যাপস থেকে যদি আপনি আপনার ট্যাগগুলো ব্যবহার করেন তাহলে দেখবেন সেই ট্যাগগুলো অনেক প্রচুর পরিমাণে ইউটিউব চ্যানেলে ব্যবহার করেছে, সেই সকল ট্যাগ যদি ব্যবহার করেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না বা আপনার সিওটাকেও সঠিক করতে পারবেন না। আপনাকে Seo সঠিক করতে গেলে অবশ্যই আপনার নিজের যে টেকনিক রয়েছে ব্যবহার করতে পারবেন বা যে বানিয়ে তৈরি করে আপনি যে ভিডিওতে যদি ব্যবহার করেন তাহলে দেখবেন সেখান থেকে ভিউজ আসতে শুরু করবে এবং সিওটাও সঠিকভাবে তৈরি হবে। আপনি যদি আপনার ভিডিওতে এইভাবে Seo করতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে আর কখনোই ভিউজের কম থাকবে না, প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। এবং এইভাবেই আপনি পরপর কয়েকটি ভিডিও আপনি Seo করে দেখুন, দেখবেন আপনার চ্যানেল প্রচুর পরিমাণে গ্রো করতে শুরু করেছে। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের বিষয় কে কতটা বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। আর এই ভিডিও থেকে যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।